मेरा दिल बदल दे, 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 मेरा दिल बदल दे।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তোমাদের সন্তান যখন কথা বলতে শিখে তখন তাদেরকে কালেমা শিখাও। কালেমা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথা বলতে শিখাও। অপর এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির প্রথম বাক্য হবে কালেমা, অর্থাৎ শিশুকালে, এবং মৃত্যুর সময় যার জবানে কালেমা আসবে তার হায়াত যদি হাজার বছরও হয় তাকে আল্লাহ তাআলা গুনাহের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন না।
मेरा गफलत में डूबा दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे, हवाओं हिर्स वाला दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे।
তো এ কারণে হতে পারে হয়তোবা এই কালেমা তালকিন এবং তাল কালেমার সবকের কারণে তার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
खुदाया फजल फरमा दिल बदल दे, खुदाया फजल फरमा दिल बदल दे, बदल दे दिल की दुनिया दिल बदल दे, मेरा गफलत में डूबा दिल बदल दे।
এজন্য আমরা হর হামেশা আল্লাহ তাআলার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সন্তানদেরকে জিকির করাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের স্ত্রীদেরকে, আমাদের বাবা মা সবাইকে এই জিকিরের তালকিন করাই। আল্লাহ তাআলা মৃত্যুর সময় জবানে কালেমার উচ্চারণ করিয়ে দিবেন ইনশাআল্লাহ।
गुनाहगारी में।